তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো Rangbaaz, এবং এখানে আমরা লিড চরিত্রে Dev, কোয়েল মল্লিক এবং রজতাভ দত্তকে দেখেছিলাম। তো এই ছবিটা 2007 সালে রিলিজ করেছিল এবং এটা দুর্গাপুজোতে রিলিজ হয়েছিল। এবং বলে রাখি, এই ছবিটা অঙ্কুশের ছবি খিলাড়ির সাথে একসঙ্গে ক্ল্যাশে এসেছিলো। বাট খিলাড়ি ছবিটা তো রিসেন্টলি একটা ভালো, দেখুন অঙ্কুশ সেই সময় নিউ কামার উঠছে, তবে সেই ছবিটা যা কালেকশন করেছিল সেটা যথেষ্ট ভালো ছিল অঙ্কুশের কেরিয়ার অনুসারে। বাট Rangbaaz কিন্তু একটা ট্রেমেন্ডাস কালেকশন করেছিল। তবে বলে রাখি, এই ছবিটা কিন্তু তেলেগু ছবি চিরুথার রিমেক। তো চিরুথা হচ্ছে রামচরণের প্রথম ছবি যেটা পুরী জগন্নাথের মানে পরিচালনায় করেছিল। এবং চিরুথা এবং Rangbaaz যখনই কোনো এই ছবিটা নিয়ে যখনই কম্পেয়ার হয় বা এই ছবিটা নিয়ে যখন কোনো কথা হয়, তখন অবশ্যই কম্পেয়ার চলে আসে যে চিরুথা বেটার ছিল নাকি Rangbaaz better ছিল। তো দেখুন, ডেফিনেটলি দুটো ছবি আমি দেখেছি এবং রামচরণের ছবি আমার খুবই পছন্দ, কারণ রামচরণকে আমার স্পেশালি খুবই ভালো লাগে, কারণ তার কিছু ছবি আমি দেখেছি যেগুলো আমার খুবই পছন্দের, যেমন ধ্রুবা বলুন বা আপনি রঙ্গস্থলম বলতে পারেন বা মাগাধিরা বলতে পারেন, আর আর বেটার লেগেছিলো। এবং তার পাশে আরও বেশ কিছু ছবি ছিল যেগুলো আমার খুবই পছন্দ। তো রামচরণের ছবি আমি এমনি পছন্দ করি, রামচরণের অভিনয় আমার খুব ভালো লাগে। বাট আমাকে যদি এই মুহূর্তে কম্পেয়ার করা হয় যে কোনটা বেটার ছিল, Rangbaaz নাকি চিরুথা, আমাকে অবশ্যই বলতে হবে চিরুথা ছবিটার থেকে Rangbaaz ছবিটা অনেক বেটার ছিল। তার কারণ কি সেই বিষয়ে আমি আসছি। তো দেখুন, চিরুথা ছবি যেটা বানানো হয়েছিল সেটা টিপিক্যাল একটা সাউথ মুভি যেমন হয়, তো সেই ধরনের কিন্তু ছবিটা বানানো হয়েছে। তবে এই ছবিটা দেখুন, চিরুথা ছবিটা যে খারাপ লাগবে সেটা আমি বলবো না, বাট ছবিটা যদি আপনি প্রথমে Rangbaaz দেখেন তাহলে চিরুথা ছবিটা আপনার কিন্তু সেইভাবে মনে ধরতে নাও পারে। তার প্রধানত কারণ হচ্ছে Rangbaaz ছবির গানগুলো খুব ভালো ছিল এবং তার পাশাপাশি Rangbaaz ছবির যে অ্যাকশন সিনগুলো সেগুলো কিন্তু চিরুথার থেকে অনেক বেটার ছিল। এবং তার পাশাপাশি Rangbaaz ছবিতে যে ইমোশনাল দৃশ্যগুলো ফুটে উঠেছিল সেগুলো কিন্তু চিরুথার মধ্যে অতটা ছিল, কিন্তু অতটা কেন আমরা ফিল করতে পারিনি। তো যার তুলনায় আমরা কিন্তু চিরুথার থেকে অবশ্যই রংবাজকে বেটার মনে হয়েছে। এবার আসি Rangbaaz ছবিটা মেন রিভিউতে আসি যে Rangbaaz ছবিটা কেন আমার ভালো লেগেছে। তো Rangbaaz ছবিটা প্রথমে ছোট্ট করে গল্পটার কথায় আসি। তো Rangbaaz ছবিটা আমরা দেখতে পাই একজন বাচ্চা ছেলে ছোটোবেলায় তার বাবাকে একজন মেরে দিচ্ছে, একজন ভিলেনে তাকে মেরে দিচ্ছে, ডন। এবং সেই সময় তার মাকেও এমন একটা অবস্থা তার মা কোমায় চলে যায় এবং তাকে মাকে বাঁচাতে সে ছোটোবেলাতে জেলে যায় এবং পরবর্তী সময় সে যখন জেল থেকে বেরোয় তখন সে তার মাকে আর সেই বাড়িতে দেখতে পায় না এবং সে তার মায়ের খোঁজে চারিদিকে ঘুরে বেড়ায় এবং তার পাশাপাশি তার বাবাকে যে মেরেছে তার কীভাবে সে প্রতিশোধ নেবে সেই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে সিনেমাটা তৈরি হয়েছে। এর থেকে বেশি কিছু জানতে গেলে অবশ্যই সিনেমাটা এবার এর থেকে বেশি কিছু জানতে গেলে অবশ্যই সিনেমাটা আপনাকে দেখতে হবে। এবার আর সেই সিনেমার যে আমার মেন যে বিষয়গুলো আমি খুবই পছন্দ হয়েছে, প্রথমত হচ্ছে দেব কোয়েলের জুটিটা। কারণ দেখুন, একমাত্র আমি বলতে পারি জিৎ কোয়েল যে একটা সাকসেসফুল জুটি ছিল, তারপর যদি কোনো কোয়েল যদি কারোর সাথে জুটি বেঁধে সবচেয়ে বেশি সাকসেসফুল ছিল সেটা অবশ্যই দেবদার সাথে। এবং দেবদার সাথে তার যে কটা ছবি এসেছিলো প্রত্যেকটা ছবি কিন্তু বক্স অফিসে দারুণভাবে সফল। তো এই দেব কোয়েল জুটি অটোমেটিক কিন্তু একটা সত্যি কথা বলছি একটা নস্টালজিয়া কাজ করে দেব জুটি। এবং তার পাশাপাশি রজতাভ দত্ত, রজতাভ দত্তকে আমরা পেয়েছিলাম দেবের সাথে চ্যালেঞ্জ ছবিতে, এবং সেই ছবিতে সে যখন সেই জিনিসটা খুব মজা লাগে। তো এখানে তিনি একটু অন্যরকম ক্যারেক্টার প্লে করেছিলেন, বাট আমি এটুকু বলতে চাই যেখানে কিন্তু রজতাভর ক্যারেক্টারটা বেশ ভালো ছিল। এবার আসি মেন যে বিষয়বস্তুগুলো আমার ভালো লেগেছে। প্রথমত যদি আমি বলি, প্রথম আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই ছবির গানগুলো। বিশেষ করে এই ছবিতে দুটো স্যাড সং রয়েছে। একটা দেখবেন যেখানে বেঁচে থেকে লাভ কি বলে একটা গান রয়েছে, যেটা অরিজিৎ সিং গেয়েছে, এবং প্রথমে জেলেতে একটা গান হবে যেখানে মাকে নিয়ে, যে মায়ের প্রতি তার কতটা ভালোবাসা, তার ইমোশন, সেই দৃশ্যগুলো যেভাবে ফুটে ওঠে গানটার মধ্যে, দিশাহীন চোখে ওই গানটা। তো এই দুটো গান আমার খুবই পছন্দের। এবং তার পাশাপাশি বেশ কয়েকটা গান কিন্তু খুব হিট হয়েছিল, যেমন লাভ you sorry বলে একটা গান ছিল, বা তুই আমার হিরো, বা ধরো এখন ও মধু বলে যে গানটা ছিল। তো সত্যি কথা বলতে গানগুলো কিন্তু এক কথায় বলতে গেলে একটা চার্জ বাস্টার গান ছিল এবং প্রত্যেকটা গান কিন্তু সেই সময় প্রচণ্ড হিট হয়েছিল। তবে আমার যদি স্পেশালি বলেন, আমার কিন্তু স্যাড সং দুটো সবচেয়ে বেশি পছন্দ ছিল। এবার আমি আসি দ্বিতীয় আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ইমোশনাল পোর্শনগুলো। এখানে যে মায়ের সাথে যে ছেলের যে সম্পর্ক এবং তার পাশাপাশি ইমোশনাল দৃশ্য, অর্থাৎ ছোটোবেলায় যখন ছোটোবেলায় যখন দেবের ক্যারেক্টারটা জেলে যাচ্ছে এবং সেই সময় তার যে মায়ের প্রতি যে ভালোবাসা বা তার সাথে যে একটা সম্পর্ক এবং সে গানটা যেভাবে গানটা হয় এবং সেভাবে যেভাবে দৃশ্যগুলো এক এক করে আসে, সত্যি কথা বলছি প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। এবং সত্যি কথা ইমোশনাল দৃশ্যটা খুব ভালো হয়েছে। প্রথম সিনে যে ইমোশনাল দৃশ্যটা জেলের মধ্যে তৈরি হয়েছে সেটা খুব ভালো। এবং তার পাশাপাশি যদি আমি বলি, এখানে যে অ্যাকশন সিনগুলো রয়েছে এই ছবির মধ্যে, অ্যাকশন সিনগুলো দেখতে ভালো এবং বেশ কিছুটা ডায়লগ রয়েছে, সেগুলো দেখতে ভালো লাগে। এবং এর পাশাপাশি যদি বলা হয় যে দেবকে আগে যে ধরনের স্টাইলিশ হিরো হিসাবে সত্যি কথা বলছি খুব দারুণভাবে মানিয়েছিল এবং তার পাশাপাশি দেব কোয়েলের এই জুটিটা খুব সুন্দর লেগেছিলো। তো ওভারঅল ছবিটা কিন্তু সেই সময় বক্স অফিসে দারুণ একটা কালেকশন করেছিল। এখন এক্স্যাক্টলি আমার মনে নেই, আমার মনে হয় 8 থেকে 9 কোটি টাকার মতো একটা কালেকশন কিন্তু সেই সময় করেছিল। এবং ছবিটা বক্স অফিসে আমি যেখানে সিনেমা হলে দেখতে গেলাম সেই সিনেমা হলে প্রায় দুদিন টিকিট পাইনি, প্রচণ্ড ভিড় ছিল। তো তোমরা এই Rangbaaz ছবিটা তোমাদের কেমন কী লেগেছিলো অবশ্যই জানিয়ে দিতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।